আসসালামু আলাইকুম, Sports seventy ফাইভের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অবশেষে ভারতের সাথেও সুপার এইটের দ্বিতীয় ম্যাচটি হারল বাংলাদেশ। এখন বাকি আছে শুধুমাত্র একটি ম্যাচ, যা আফগানিস্তানের বিপক্ষে। অনেকেই ভাবতে পারেন বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সুযোগ হয়তো এখানেই শেষ, তবে এখনও সেমিফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশ দলের। তো চলুন সেগুলো একটু জেনে নেওয়া যাক। যেমন তেইশে জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের জয় অনেকটাই বাংলাদেশকে সেমিতে যেতে সাহায্য করবে। আবার তেমনি চব্বিশে জুন ভারতকে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়লাভ করতে হবে এবং সর্বশেষে পঁচিশে জুন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশকে অবশ্যই জয়লাভ করতে হবে। ফলে ভারত বাদে আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ সবারই দুটি করে পয়েন্ট থাকবে। আর যদি এখানে বাংলাদেশ রেড রান রেটের দিক দিয়ে এগিয়ে থাকে, তবেই আফগানিস্তান এবং অস্ট্রেলিয়াকে টপকে বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। তো যাই হোক, চলুন এক নজরে দেখে নেই বাংলাদেশ বনাম আফগানিস্তানের বাঁচা মরার লড়াইয়ে দু দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। প্রথমে দেখে নেব আফগানিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Rahmanullah Gurbaz, opening batsman. Number two Hazratullah Zazai, opening batsman. Number three Ibrahim Zadran, one down batsman. Number four Gulbadin Naib, batting allrounder. Number five Azmatullah Omarzai, bowling allrounder. Number six Najibullah Zadran, middle order batsman. Number seven Mohammad Nabi, batting allrounder. Number eight Rashid Khan, bowling allrounder and captain. Number nine Noor Ahmad, spin bowler. Number ten Naveen ul Haq, fast bowler. And number eleven Fazalhaq Farooqi, fast bowler. এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Tanzid Hasan Tamim, opening batsman. Number two Liton Kumar Das, opening batsman. Number three Najmul Hossain Shanto, one down batsman and captain. Number four Shakib Al Hasan, batting allrounder. Number five Towhid Hridoy, middle order batsman. Number six Mahmudullah Riyad, batting allrounder. Number seven Sheikh Mahedi, bowling allrounder. Number eight Rishad Hossain, bowling allrounder. Number nine Tanzim Hasan Sakib, fast bowler. Number ten Taskin Ahmed, fast bowler. And number eleven Mustafizur Rahman, fast bowler.
সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান বিশ্বকাপের বান্নতম ম্যাচ, তারিখ পঁচিশে জুন দু হাজার চব্বিশ, রোজ মঙ্গলবার, বাংলাদেশ সময় ভোর ছয়টা ত্রিশ minute, venue Arnos Vale Stadium, West Indies.